আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের সম্পূর্ণ নতুন একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব। আর এই মাইনিং প্রজেক্টটা হলো OLY Mining. এটি কিন্তু অনেকটা ডক্স এয়ারড্রপের মতো। আপনারা যারা ইতোমধ্যে ডক্স কয়েন মাইনিং বা ডক্স এয়ারড্রপে কাজ করেছেন তারা ইতোমধ্যে অবগত রয়েছেন, এখানে কিন্তু টেলিগ্রাম অ্যাক্টিভিটি এবং টেলিগ্রাম বয়সের উপর ভিত্তি করে আমরা কিন্তু ডক্স টোকেন আর্নিং করেছিলাম এবং ডক্স টোকেন কিন্তু আগামী চোদ্দো তারিখে অথবা এই মাসের মধ্যে লিস্টিং হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো তেমনইভাবে ডক্স কয়েনে আমরা যেভাবে আর্নিং করেছি ঠিক একইভাবে আমরা এখন অলি কয়েনে আর্নিং করতে পারবো। তো দেখেন আমি কিন্তু টেলিগ্রাম বোটে রয়েছি, এই যে অলি কয়েন মাইনিংয়ের এখানে কিন্তু প্রতিনিয়ত আমরা ডক্স কয়েন মাইনিংয়ের মতোই প্রতিনিয়ত এখানে এসে আমরা ডেইলি রিওয়ার্ড নিব এবং এখান থেকে আমাদের টেলিগ্রামের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে আমরা কিন্তু এখান থেকে কয়েন আর্নিং করতে পারবো। তো দেখেন প্রজেক্টটা কতটা স্ট্রং সেটি দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট সেখানে। এখানে দেখেন অলি কয়েন যেটি অলরেডি কিন্তু ব্লু ভেরিফাইড, তাদের এখানে কিন্তু চুয়াল্লিশ হাজার ফলোয়ার হয়ে গেছে এবং তাদের এখানে কারা ফলো করছে আপনি যদি দেখতে চান এখানে দেখেন এই যে বিটগেট ওয়ালেট কিন্তু তাদেরকে ফলো করছে। তো বিটগেট ওয়ালেট কিন্তু একটা বড় ধরনের এক্সচেঞ্জার ওয়ালেট, তো অবশ্যই এই প্রজেক্টটা কিন্তু ছোটোখাটো কোনো প্রজেক্টকে ফলো করবে না, সুতরাং অবশ্যই এটি একটি ভেরিফাইড এবং লেজিট প্রজেক্ট, সুতরাং আপনারা কিন্তু এখানে কাজ করবেন। এখান থেকে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে এখানে তাদের আর্নিং সিস্টেমটা কি এবং তাদের কোলাবোরেশন নিউজগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন অ্যাথলে এলিট অ্যাথলেটিক্স, অর্থাৎ এখানে আমরা যখন মাইনিং করতে যাব বা আমরা জয়েন করব তখন কিন্তু বিভিন্ন প্রকার মডেল আপনাদেরকে গিফট করা হবে। তো ওই মেডেলের উপর ভিত্তি করে আপনি এখান থেকে এগুলো কিন্তু টোকেনগুলো আর্নিং করতে পারবেন, আর আপনার লেভেল কিন্তু মেডেলের উপর নির্ভর করবে। তো দেখেন এখান থেকে অবশ্যই আমরা ভালো একটা রিওয়ার্ড পেয়ে যাব, কেননা যেহেতু বিটগেট ওয়ালেট তাদেরকে সরাসরি ফলো করে রেখেছে, তো প্রজেক্টটা কিন্তু বিটগেটের লিস্টিং হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা এই মাইনিং এবং এই এয়ারড্রপটিতে জয়েন করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি টিউটোরিয়ালে নিয়ে যাচ্ছি। এই এয়ারড্রপটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো। তো ওই রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, তারপর আপনি এই পোস্টে পেয়ে যাবেন। দেখতে পারবেন OLY Mining, এটি কিন্তু telegram BOT Mining. তো এখানে জয়েন করার জন্য নিচের দিকে যে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে আপনি সিম্পলি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে ওয়ালি কয়েন রয়েছে এবং এই যে স্টার্ট, তো আমরা এখন স্টার্টের উপর ক্লিক করে দিলে আমাদের কিন্তু টেলিগ্রাম বোটের সাহায্যে এই মাইনিংয়ের মূল ইন্টারফেসে আমরা প্রবেশ করব। তারপর এখানে সর্বপ্রথম রয়েছে দেখেন ডিআর টেলিগ্রাম ইউজার এবং নিচের দিকে রয়েছে কন্টিনিউ। তো আমরা কন্টিনিউয়ের উপর ক্লিক করে দিলাম। তো ইউ আর অ্যামেজিং, এখানে কিন্তু আমরা নয়শো তিপ্পান্নটি ওলি কয়েন এখান থেকে পেয়েছি। তো এই ওলি কয়েনগুলো আপনি কিন্তু আপনার টেলিগ্রাম যে অ্যাক্টিভিটি এবং টেলিগ্রাম এজের উপর ভিত্তি করে এই টোকেনগুলো আপনারা পাবেন। তো এরপর নিচে এসে কন্টিনিউ, তো আমরা কন্টিনিউয়ের উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন কনগ্রাচুলেশন, এখানে আমরা একটা মেডেল পেয়েছি যেটি হলো অ্যাথলেটিক মেডেল। তো এখান থেকে এটি কিন্তু একটি সিলভার মেডেল। তো এখান থেকে পরবর্তীতে আমরা কিন্তু বিশ হাজার ওলি ওর্থ কয়েন এখান থেকে পেয়ে যাব। তো এখন আপনারা এই যে কন্টিনিউ এর উপরে এটি ক্লিক করে দিবেন, তাহলে দেখেন আমরা কিন্তু মূল মাইনিংয়ে চলে এসেছি। তো এরপর এখানে উপরের দিকে দেখেন আমাদের টোটাল পয়েন্ট হয়েছে কিন্তু নয়শো তিপ্পান্ন। তো এখানে যে এলিট অ্যাথলেট, অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে এলিট অ্যাথলেট যে মেডেল, এই মেডেল আমরা এখান থেকে পেয়েছি, যেটি আপনি নিচে দেখতে পারবেন অলিম্পিক অ্যাথলেটিক সিলভার মেডেল। অর্থাৎ প্রত্যেকে আলাদা আলাদাভাবে টেলিগ্রাম অ্যাক্টিভিটি এবং টেলিগ্রাম বয়সের উপর ভিত্তি করে আপনারা আলাদা আলাদা মেডেল এখানে পাবেন এবং তার উপর ভিত্তি করেই কিন্তু তারা এয়ারড্রপ দেবে। তো আমরা যেমন ডগস এয়ারড্রপে কাজ করেছি ঠিক তেমনই কিন্তু এই এয়ারড্রপটা। তো এখান থেকে আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখেন এখানে রয়েছে এই যে প্রোগ্রেস, যেখানে এটি জিরো পার্সেন্ট দেখাচ্ছে। অর্থাৎ এখানে দেখেন তারা কিছু টিপস রয়েছে, when you earn an additional বিশ হাজার অলি কয়েন, আপনি যখন বিশ হাজার অলি কয়েন এখান থেকে আর্নিং করবেন তারপর কিন্তু আপনি এই মেডেলটা এখান থেকে পেয়ে যাবেন। তো দেখেন এখানে সর্বপ্রথম জয়েন the Telegram community, তো আমরা এই জয়েনের উপর ক্লিক করে দেব, তাহলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর আমরা এটি জয়েন করব, এরপর ব্যাক করে আমরা পূর্বের পেজে চলে যাব। তারপর এখানে দেখেন ফলো ওয়ান এক্স, তো আমরা এখন এই ফলোর উপর ক্লিক করে দেব, আমাদের টুইটারে নিয়ে যাবে। তারপর আমরা এটি ফলো করে দেব। এরপর এখান থেকে ব্যাক করে আমরা পূর্বের পেজে চলে যাব। তাহলে কিন্তু আমাদের এই দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়েছে। এরপর নিচে দিকে আসেন, এখানে এই যে ইনভাইট ফ্রেন্ড দেখতে পাচ্ছেন। তো আপনি ফ্রেন্ডদের ইনভাইট করলে এখান থেকে কিছু টোকেন পেয়ে যাবেন। আপনি এই যে ইনভাইটের উপর ক্লিক করে দিলে এখানে আপনি আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই লিঙ্ক ইউজ করে আপনি যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। এরপর নিচে দেখেন সাবস্ক্রাইব ওলি চ্যানেল, তো আমরা এখন এই যে স্টার্টের উপর ক্লিক করে দেবো, আমাদের টেলিগ্রামে নিয়ে আসলো। আমরা অটোমেটিক কিন্তু এটি অলরেডি জয়েন হয়েছে, এই জন্য আমরা এখান থেকে ব্যাক করব। তাহলে যে ক্লেম অপশানটি এসে গিয়েছে, তো আমরা এখন ক্লেম করে নিলে এই টোকেনগুলো কিন্তু আমরা জমা হয়ে গিয়েছে আমাদের অ্যাকাউন্টে। সেটি আমরা যদি উপরের দিকে যাই তাহলে এখানে দেখতে পারবো, দেখেন আমার কিন্তু দুইশো টোকেন জমা হয়ে এগারোশো তিপ্পান্নটা টোকেন হয়েছে। তো এখানে কিন্তু কমপ্লিট লেখা আসলো। এরপর দেখেন সাবস্ক্রাইব টুইটার, তো আমরা জাস্ট এর উপর ক্লিক করে দিলে টুইটারে নিয়ে গেল। আমরা কিন্তু এটি অলরেডি ফলো করেছি। এরপর আমরা ব্যাক করব, তারপর ক্লেম অপশন চলে এসেছে, আমরা ক্লেমের উপর ক্লিক করে দেবো, এটিও কমপ্লিট। এরপর দেখেন টেলিগ্রাম নেম, তো এখানে কিন্তু তাদের একটি টেলিগ্রামে অর্থাৎ আমাদের টেলিগ্রাম ইউজার নেম এখান থেকে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হবে, তা না হলে কিন্তু এটি কমপ্লিট হবে না। আমি পার্সোনালি এখান থেকে টেলিগ্রামে আমার ইউজার নেমটি দিব না। এরপর নিচের দিকে আসেন, এখানে দেখেন আপনি কোন কোন অপশান থেকে কতগুলো রিওয়ার্ড পেয়েছেন সেটি কিন্তু এখানে রয়েছে। এই যে আমরা টেলিগ্রাম ইউজার হিসেবে নয়শো তিপ্পান্নটা পেয়েছি এবং নিউ ইউজার হিসেবে আমরা এখানে মডেল মিন্টিং রাইট পেয়েছি এবং এখানে দেখেন চ্যানেলে জয়েন করার জন্য দুইশো এবং টুইটারে ফলো করার জন্য আটশো, এই পয়েন্টগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়েছি। তো টোটাল আমাদের পয়েন্ট এখন হয়েছে উনিশশো তিপ্পান্ন। এরপর নিচে এসে এই যে লিডার বোর্ড রয়েছে, আপনি যদি এর উপর ক্লিক করে দেন তাহলে এখানে ওয়ার্ল্ড ওয়াইড আপনি লিডার বোর্ড দেখতে পারবেন যে কারা কত নাম্বার পজিশনে রয়েছে, এবং আপনি আপনার নিজেরটিও দেখতে পারবেন। এখানে দেখেন আমি কিন্তু বর্তমানে উনিশশো তিপ্পান্নটি ওলি কয়েন আর্নিং করেছি এবং আমার এখানে মিন্টিং হচ্ছে অলিম্পিক অ্যাথলেটিক্স সিলভার মেডেল। তো আমি কিন্তু এই মেডেলটি পেয়েছি এবং এই মেডেল অনুসারে আমি কিন্তু এখানে মাইনিং করছি। এরপর এই যে ফ্রেন্ড সেকশন রয়েছে, আপনি যদি এর উপর ক্লিক করে দেন তাহলে আপনি এখানে ইনভাইট অপশনটি পেয়ে যাবেন। আপনি চাইলে যে কোনো ফ্রেন্ডকে রেফার করার জন্য লিঙ্কটা এখান থেকে নিতে পারেন। তো প্রতিনিয়ত আমাদের এখানে কাজ হবে, দেখেন এখানে কিন্তু একটা ডেইলি রিওয়ার্ড আমি পেয়ে গিয়েছি। তো আমরা এখন কন্টিনিউর উপর ক্লিক করে দেব। তো প্রতিনিয়ত আপনার এখানে কাজ হবে যে আপনি প্রত্যেক দিন একবার করে এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনি ডেইলি রিওয়ার্ড নেবেন। তো ডেইলি রিওয়ার্ড নিলে এখান থেকে কিন্তু আপনি ভালো একটি আর্নিং পেয়ে যাবেন। অর্থাৎ প্রতিদিন কিন্তু এখান থেকে ডেইলি রিওয়ার্ডের সাহায্যে আপনার মাইনিংটা বাড়াতে হবে। তো অবশ্যই আপনারা এই ওলি কয়েন মাইনিংয়ে কাজ করবেন, কেউ মিস করবেন না। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। মাস্ট বি আপনারা এয়ারড্রপে জয়েন করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।